দেখছেন অবস্থা? কতটুকু হইব সাইজটা ভাই? এক কেজি। এক কেজির উপরে হইব না? আচ্ছা আচ্ছা, কয় কেজি হইব মাছ ভাই? সাত কেজি মাছ পাঁচ হাজার আটশো টাকা। তাও এই সাইজের দেখেন দর্শক কতটা সস্তা ইলিশ মাছ।
পাঁচ হাজার ছয়শো, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো।
দাম কেমন যাইতেছে ভাই এখন আজকে ইলিশের? একদম সস্তায়।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
আছে রাখারাখি আছে?
না,
রাখারাখি নাই, একদম পাকা রাখ। দর্শক বড় বড় সাইজের আর মাছ আসলো দেখেন।
পাঁচ হাজার আটশো কিরা। পাঁচ হাজার, পাঁচ হাজার।
দর্শক এই যে দেখেন চমৎকার দেশীয় চিংড়ি মাছগুলো আসছে দেখেন।
এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আজকে কিন্তু অনেক ভোরবেলা এবং খুব কুয়াশার মধ্যে কিন্তু আসছি এই মৈনট ঘাটে আপনাদেরকে পদ্মা নদীর মাছগুলি দেখানোর জন্য। আর আজকে কিন্তু মোটামুটি বলা যায় আবারও ইলিশ মাছের তাণ্ডব শুরু হয়ে গেছে মৈনট ঘাটে, কারণ বর্তমানে কিন্তু পদ্মা নদীর বড় বড় সাইজের ইলিশ মাছগুলি পাওয়া যায় এই মৈনট ঘাট মাছের আড়তে এবং তুলনামূলক আগের চাইতে দাম অনেকটাই কমে বিক্রি হচ্ছে, কারণ এখন কিন্তু ইলিশের সিজন না, তারপরেও কিন্তু অনেক পরিমাণে ইলিশ ধরা পড়তেছে। এ কারণে কিন্তু মাছের দামটাও অনেক কমে বিক্রি হচ্ছে। এবং ইলিশ মাছ ছাড়াও আজকে কিন্তু অনেক বড় বড় সাইজের চিতল মাছ আসছে, আয়ের মাছ আসছে এবং বড় বড় সাইজের রুই মাছ সহ বিভিন্ন রকম যে দেশীয় মাছ, এই মাছগুলি কিন্তু আজকে ভালো পরিমাণে আসছে এবং অনেক দিন পরে কিন্তু এত সস্তায় মাছগুলি এই মৈনটঘাট মাছের আড়তে বিক্রি হলো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে মোটামুটি বুঝতে পারবেন যে আসলে আজকে কতটা সস্তায় এখানে মাছগুলি বিক্রি হয়েছে। তো দর্শক এই মৈনটঘাট মাছের আড়তে আসতে হলে কিন্তু এখন খুব সকালের দিকে আসতে হবে, কারণ সকাল ছয়টার থেকে সকাল আটটার মধ্যে মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা পদ্মা নদীর ইলিশ সহ বিভিন্ন রকম যে দেশীয় মাছগুলি আছে এই মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে আসলে পরে এই মাছগুলি কিনতে পারবেন। দর্শক এই মৈনটঘাট মাছের আড়তটা হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। তো চলেন দর্শক আর বেশি কথা না বাড়াই একদম নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে কেমন সস্তায় কত বড় বড় সাইজের ইলিশ মাছগুলি বিক্রি হলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলেন আমরা নিলামে চলে যাই। ওরে সর্বনাশ, না বড় না বড় না বড় না। দেখছেন অবস্থা? কতটুকু হইব সাইজটা ভাই? এক কেজি। এক কেজির উপরে হইব না? আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল পদ্মার তো ভাই না? অরিজিনাল পদ্মার। দর্শক এই যে দেখেন অসাধারণ সাইজের। হ্যাঁ ঠিক আছে দর্শক, নিলাম দেখাবো আপনাদেরকে এই মাছটা, আপনারা দেখি।
আচ্ছা, কত?
দর্শক বড় সাইজের ইলিশটা এখন নিলাম হবে,
দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো, বারো টাকা দেই, আঠাইশশো, আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা নিলাম উঠে গেছে বড় সাইজের ইলিশটা।
কি হয়েছে? ওই জন্য ওর কাছে গিয়ে সাতাশশো টাকা। হ্যাঁ, সাতাশ ডাক। মাছ ভালো আছে, সেরকম আছে। তাহলে এত টাকা টাকার তো ধরুন না। সাতাইশশো, সাতাইশশো টাকা, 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 সাতাইশশো।
সেই রকম মাছ। হ্যাঁ
আবার ছাব্বিশশো দিন।
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কত কার?
দর্শক তিনটা সাইজের ইলিশ,
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার একশো আগে, ছয় হাজার একশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো, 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 ছয় হাজার আটশো, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার দেন।
পাঁচ হাজার তিনশো। এই যে দেখেন দালাল ওইগুলি ছয় হাজার আটশো টাকা দর্শক, সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল তিনটা ইলিশ দর্শক, এক একটা মোটামুটি এক কেজি প্লাস সাইজের।
আর কত গাড়ি টাকা? কত? সাত হাজার।
এই বছরে মোটামুটি এই বড় সাইজের ইলিশগুলো আসলো, তিনটা ইলিশ। এই যে হচ্ছে আহ মৈনট ঘাটের দালাল এরা, বুঝছেন, এদেরকে থেকে সাবধান।
সাতশো পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো গ্রাম, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো না, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো গ্রাম, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো ডবল,
অসাধারণ ইলিশ মাছ দেখেন দর্শক, একশো কম, একশো কম। রাখারাখি আসেনি ভাই? রাখারাখি আছে, রাখারাখি আছে, রাখারাখি নাই, একদম পাকা রাখ দর্শক দেখেন। এই যে ভাই পাইছে পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো হলাম,
এই যে বড় ভাই পেয়ে গেল। কয় কেজি মাছ ভাই? সাত কেজি মাছ পাঁচ হাজার আটশো টাকা। তাও এই সাইজের দেখেন দর্শক কতটা সস্তা ইলিশ মাছ।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
এই যে ভাইয়ের কাছে এলে পাইবেন এরকম, চিন্তা করা যায়। তো দর্শক চলেন আসেন আমরা ওইদিকে একটু দেখি কি কি মাছ আসছে। আর এইদিকে সম্ভবত কিছু ইলিশ আছে, আসেন যাই। অসাধারণ সাইজের ইলিশ মাছ দর্শক দেখেন কি সাইজের, এক একটা এক একটা এক কেজির উপরে হইব মোটামুটি, এক কেজির উপরে হইব না এক একটা সাইজ,
সোয়া কেজি, সোয়া কেজি, ছয় হাজার দুইশো টাকা দাম।
সোয়া কেজি, ছয় হাজার দুইশো টাকা। কয়টা ইলিশ আছে এটি মোটামুটি? আটটা নটার মতো আছে মনে হয়, আট নটা ইলিশের মতো আছে। দাম কেমন যাইতেছে ভাই এখন আজকে ইলিশের? একদম সস্তায়, একদম। এখন আসলে তো মোটামুটি ইলিশ মাছ সব বড় বড় মাছ সবই পাইবো,
বড় মাছ জাটকা বাটকা সব পাইবো,
সব পাইবো না? অরিজিনাল মাছগুলি একদম পর্দার পদ্মার ইলিশ দর্শক।
বড় মাছ তো সস্তা আজকে, বড় চারান দামি গায়ে আঠারোশো টাকা কেজি, এ তাজা পদ্মার।
তাই এত কম?
হ্যাঁ,
তাহলে তো একেবারে সস্তা দেওয়া যায় আজকে। মাছ অনেক মাছ আছে আজকে ঘাটে, তাই না?
বহুত মাছ আইছে।
এখন কি সিজন আসলে পরে দর্শকরা মাছ পাইবো তো ইনশাল্লাহ, ভরপুর মাছ পাইবো।
হ্যাঁ, সব ভরপুর, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে দেখেন ইলিশ মাছগুলি এখানে নিলাম হচ্ছে, আপনাদের একটু দেখাই। বড় ইলিশ সম্ভবত একটা নিলাম হচ্ছে, হ্যাঁ ভরপুর মাছ।
নিলামে ভরপুর ভরপুর মাছ।
হ্যাঁ দাঁড়ান একটু নিলাম দেখাই আপনাদেরকে, বড় একটা ইলিশ দেখি তো সর তো ভাই। এই ভাই ব্যাগটা নিয়ে একটু ওই পাশে যান একটু,
তিন হাজার, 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 তিন হাজার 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 টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার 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 তিন হাজার
সুরটা তো আমার ধরুন তিন হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
তিন হাজার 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 একত্রিশশো নি তিন হাজার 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 মাল দিয়ে দাও তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ তিন হাজার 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 একত্রিশশো নি কত দিবে?
তিন হাজার টাকা নিলাম
কত
চার হাজার।
দর্শক, বড় বড় সাইজের ইলিশ বিক্রি হবে এখন।
কত কতক্ষণ?
পনেরোশো ভাই।
পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টান, পঁচিশশো, পঁচিশশো,
ইলিশ বাইশশো পঁচিশশো, ছাব্বিশশো, একশো টাকা কমাই দিছে।
কতক্ষণ? বারোশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুইটা নেই ওই উনিশশো।
দর্শক, বড় মাত্র উনিশশো টাকায় মাছ দেখেন।
ছাব্বিশ, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, ছাব্বিশ,
ছাব্বিশশো টাকা বিক্রি হলো দর্শক মাছগুলি। দর্শক, মোটামুটি সাইজের ইলিশ।
পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো,
কত? আঠারো কত?
উনিশশো টাকা খাই গেল।
শিকদার বাড়ি, এই যে মুন্সি বাচ্চা।
উনিশশো টাকা, উনিশশো টাকা আগে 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 উনিশশো টাকা, উনিশশো টাকা।
আজকে দেওয়া পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা দেওয়ার আজকে।
উনিশশো টাকা বিক্রি হলো দর্শক, এই যে দেখেন।
আই সতেরোশো টাকা নিবি ক?
ষোলোশো।
ষোলোশো লেন কতক্ষণ হাদা মাছ জলমের হস্ত
হ্যাঁ,
পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো কামড় সরা।
এগুলো লাগবো, তাই করেন। দুই হাজার। যাও।
আর দুই হাজার।
দুই হাজার টাকায় বিক্রি হলো দর্শক।
দুই হাজার।
আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
দর্শক বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে আজকে, দেখেন
হ্যাঁ, আগে বাইশশো বাইশশো তেইশশো, আগে চব্বিশ পঁচিশশো, আগে আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশ কেরা, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো ছাব্বিশশো, আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, আগে সাতাইশশো, আগে ছাব্বিশশো ছাব্বিশশো, আগে সাতাইশশো, আগে ছাব্বিশশো লন।
একদম সাইজের ইলিশ দর্শক, মাত্র ছাব্বিশশো টাকা দেখেন, ছাব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
পঁচিশ দেন, পঁচিশ লন।
বড় লাও বড়টা, হ্যাঁ এই যে দর্শক
আইকন আকাল এক হাজার থেকে এক হাজার
বড় সাইজের ইলিশ মাছ দর্শক,
আগে তেরোশো তেরোশো টাকা চোদ্দশো, আগে পনেরোশো পনেরোশো পনেরো ষোলোশো, আগে ষোলো সতেরোশো, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে আঠারো গেরা, আগে সতেরোশো সতেরোশো আঠারোশো, আগে আঠাশ আঠাশ উনিশশো, আগে দুই হাজার গেরা, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে দুই হাজার, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে দুই হাজার, আগে একুশশো, আগে একুশশো একুশশো একুশশো, আগে বাইশশো গেরা, আগে একুশশো একুশশো লন, সমান দুই হাজার লেগে।
একুশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা, একদম বড় সাইজের ইলিশ দেখেন,
পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা,
বড় বড় সাইজের আর মাছ আসলো দেখেন,
সতেরোশো, ষোলো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা ডাক্তার,
অসাধারণ সাইজের আয়ের মাছ আসলো দেখেন, বড় বড় সাইজ, ওরে সাইজ রে একটা
সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, ষোলোশো,
দেখেন দর্শক কি সাইজের চিতল মাছটা আসছে, অসাধারণ সাইজের চিতল মাছটা আসছে এই ময়ূর ঘাটে। আনুমানিক কতটুকু হইব ভাই চিতল মাছটা?
পাঁচ কেজি হইব।
পাঁচ কেজির মতো হইব। কিরকম দাম উঠতে পারে ভাই আইডিয়া?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা অরিজিনাল পদ্মার তো না? আপনারাই ধরছেন মাছটা ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন চিতল মাছ, আয়ের মাছ এবং কাতল মাছ, এই ধরনের মাছগুলি আপনারা এখন এরকম এই শীতের সিজনেই কিন্তু পাবেন এই ময়ূরঘাট মাছের আড়তে। তো আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করবো মাছগুলি কেমন দামে বিক্রি হয় মাছটা।
শুকুরে শুকুরে শুকুর ব্যাটারে দে।
কতক্ষণ? ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
দর্শক, বড় সাইজের মাছ নিলাম হচ্ছে এখন
এক পাঁচ হাজার দুশো টাকা, ছয় হাজার,
ছয় হাজার, ছয় হাজার পাঁচশো কম, ছয় হাজার, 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 ছয় হাজার আছে, ছয় হাজার, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো সোয়াগ।
ছয় হাজার,
কতক্ষণ?
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল, পাঁচশো
কত?
তিন হাজার।
কমায় পাঁচ হাজার পাঁচশো,
তিন চার হাজার দেড়শো রেখা, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো আটশো, পাঁচ হাজার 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 আটশো টান, পাঁচ হাজার ছয়শো পরান।
হালাই হালাই হালাই
পাঁচ হাজার ছয়শো টাকায় বিক্রি হয়ে গেল। এখন দেখেন আরো একটা মাছ বিক্রি হবে,
কতক্ষণ? কত?
না হেরা নেব না তো মাগনা নিব।
তিন হাজার পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 চারশো রেখা, চারশো রেখা, পাঁচ হাজার চারশো, চারশো রান, পাঁচ হাজার দুইশো সোয়াগ।
পাঁচ হাজার দুইশো টাকায় বিক্রি হয়ে গেল।
কতক্ষণ?
এখন বড় সাইজের একটা চিতল বিক্রি হবে।
পঁচিশশো, হ্যাঁ বত্রিশ,
তিন হাজার চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চার হাজার দেড় রেখা, ছয় রেখা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার দুশো রেখা, দুশো রেখা, দুশো চারশো রেখা, ছয়শো রেখা, পাঁচ হাজার ছয়শো,
ছত্রিশ, বিয়াল্লিশ,
এই যে দেখেন দর্শক, বড় বড় সাইজের মাছ নিয়ে আসলো। এই যে নিয়ে আসলো ওনারা মাছগুলি, নিলাম হবে
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, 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 ছয় চার মনির পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকায়। এই যে দেখেন দর্শক, উঁচা করেন ভাই, উঁচা করেন ভাই, চিতল
কতক্ষণ? পাঁচশো কম এটা থাকে। তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 ওইটান পরান ছয় হাজার পাঁচশো। মাছ নাই পরান, মাছটা ফাঁকেতে
এটা উড়াও, এখানে থাও।
পরান ছয় হাজার পাঁচশো।
কতক্ষণ?
ছয় হাজার পাঁচশো টাকায় কাতল মাছটা বিক্রি হলো।
পাঁচশো কম, পাঁচশো কম রাখে।
এখন আরেকটা চিতল বিক্রি হবে।
কত? পাঁচ হাজার, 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 পাঁচ হাজার।
দুশো দুশো কইছি।
কত? পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 ছোটান পাঁচ হাজার চারশো,
আমি কইছিলাম আপনারা কোন তাহলে ওই যে ওই যে ওই পরান মা ওটা পরানের, ওটা পরানের।
পাঁচ হাজার ছয়শো টাকা ডাক, দুইশো কমাই দিচ্ছে চারশো,
কতক্ষণ? চার হাজার, পাঁচ হাজার, ছয় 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 হাজার পাঁচশো, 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 ছয় হাজার। বিমল, বিমল
এই যে টাকা নিবে না, বিমল বিমল
ওই জাকাতে নে।
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল। এখন একটা আড়ি মাছ বিক্রি হবে।
কতক্ষণ? কত?
নাম কইবে, নাম কইবে, খালি নাম কইবে।
দুই হাজার বাইশশো টাকা, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আঠারো টাকা, আটত্রিশশো, আঠারো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার টানেন হয় চার হাজার লোন।
কেরা শালা আটত্রিশ।
দর্শক এই যে দেখেন চমৎকার দেশীয় চিংড়ি মাছগুলো আসছে দেখেন। ওরে ভাই কি চমৎকার চিংড়ি মাছগুলো আসছে দেখেন,
ওই ব্যাগের ব্যাগের যাইছে, ব্যাগের বড় গেল, ব্যাগের ব্যাগের বড় গেল, বাইকার ওই গেল, বাইকের ওই গেল, বাইকের ওই গেল, বাইকের ওই বাইকের গেল, বাইকের ওই বাইকের যাইছে,
অসাধারণ মাছগুলো এসেছে ভাই। কয় টাকা উঠবো তো আইডিয়া করেন?
ওই গেল, বাইকের বাইকের বড় গেল, বাইকের বড় গেল, বাইকের বড় গেল, ও চিংড়ি গেল, বাইকের ওই গেল, চিংড়ি গেল, গেল, চিংড়ি গেল, বাইকের ওই গেল, বাইকার ওই বাইকের গেল, বাইকের ওই গেল, বাইকের ওই বাইকের গেল, বাইকের ওই গেল, ওই গেল, বাইকের ওই বাইকের গেল, বাইকের ওই বাইকের গেল, বাইকের ওই গেল।
চিংড়ি মাছ নিলাম হবে দর্শক এখন।
আই কত কইছেন কোন? আই কত এই সদর ভাই কত কইছেন কোন? আই কত কোন? আর পঁচিশশো, পঁচিশশো, একশো টাকা, একশো কমাতে কোন? ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশ, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো
দেন
আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো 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 গেলে গেলে গেল আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো একশো টাকা একশো কম আছে কোন আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো
এই এক বুঝা, এই এক বুঝা,
আঠাশশো টাকা দর্শক,
আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা গেল গেল আড়াইশো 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 টাকা আড়াইশো উনত্রিশশো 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 উনত্রিশ টাকা উনত্রিশশো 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 ভাইটা নেন।
এই গেল, এই গেল, এই গেল, এই কি মাল, এই গেল, এই গেল, এই গেল। একটা
পড়বো না পড়বো না, এক জায়গায় আগে ধরে দে।
উনত্রিশশো টাকা দর্শক।
উনত্রিশশো আট টাকা লো, এই যে লো। আগে তো কত কত বাইকে এসছো, আগে কত কত বাইকে এসে গেল, বাইকে এসে গেল, বাইকে এসে গেল, ওই বাইকে এসে গেল, বাইকে এসে গেল, বাইকে এসে গেল, বাইকার ওই কত বাইকে এসে গেল, বাইকে এসে গেল, ওই কত বাইকের কত এসে বাইকে এসে গেল, এসো ওই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো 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 তেইশশো চব্বিশশো চব্বিশশো চব্বিশ একা চব্বিশশো চব্বিশ একা চব্বিশ একা চব্বিশশো চব্বিশ একা চব্বিশ একা চব্বিশশো এসে গেল চব্বিশশো চব্বিশ একা চব্বিশ একা চব্বিশশো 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 চব্বিশ একা চব্বিশ একা চব্বিশ একা চব্বিশশো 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 চব্বিশ।
এই যে দর্শক দেখেন আরো চিংড়ি মাছ আছে, চব্বিশশো টাকা নিলাম চলতেছে এবং বিক্রি হয়ে গেল চব্বিশশো টাকা। এই যে গোপাল দাই কিনলো মাছগুলি, একশো কমাই দিছে তেইশশো টাকা দর্শক।
তেইশশো
ওরে ভাই বড় ইলিশ আসছে দেখেন,
নতুন জায়গায় দে, নতুন জায়গায় দে,
বড্ডা মারেন বড্ডা, এটা দি।
বড় তিনটা দে দে।
এই যে দর্শক একদম তাজা পদ্মার ইলিশ দেখেন,
বড় গেল বাইকের, বড় গেল
বড় ইলিশ গেল, বড় ইলিশ, বড় ইলিশ,
ওই বাইকের বড় ইলিশ গেল, বাইকের বাইকের বড় ইলিশ গেল, বাইকের বড় ইলিশ গেল, বাইকের বড় গেল।
এই যে বড় গেল, দেখছেন
পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার, পাক এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ, তেইশশো, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ,
তাজা ইলিশ দর্শক,
কাকা, আর একটা জাহাজ আছে, একটু পরে যান।
তেরোশো, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, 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 চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো টাকা দর্শক,
আটা নেন ভাই, চোদ্দশো লোক। আই ভাই কত, ভাই কত, ভাই ভাই কত, ভাই কত?
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার, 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 এক হাজার,
বাঘা সাতশো, বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো টানেন।
নয়শো
নয়শো টাকা। কতক্ষণ? কত? বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো, বাঘা নয়শো পঞ্চাশ, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা হাজার পঞ্চাশ, বাঘা হাজার পঞ্চাশ, বাঘা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। ওরে অনেক মাছ, সাগর সাগর পোনা।
ওই ওই দুটা দে, দুটা দে, এই দুটা দে। একটার মধ্যে দে ভাই। তোমার পণ্ডিত সুন্দর লাগবো না, ফাঁকে যাও, অন্য তাই দেখো। ওই কতক্ষণ? কত? বাঘা আটশো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, এক হাজার, বাঘা হাজার পঞ্চাশ, বাঘা হাজার পঞ্চাশ, এগারোশো, বাঘা এগারো পঞ্চাশ,
ওরে ভাই, সেই সাইজের চিতল মাছটা তো
বাঘা এগারো পঞ্চাশ, বাঘা এগারো পঞ্চাশ,
অসাধারণ সাইজের রুই মাছ, তারপর আয়ের মাছ আসলো দর্শক।
বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এগারোশো, বাঘা এগারোশো, বাঘা এগারো পঞ্চাশ, বাঘা এগারো পঞ্চাশ, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, কত? বাঘা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চান্ন। এদিকে
বারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল মাছ।
এই তোর জায়গাতে, বড় জায়গাতে মাছ ডাল,
সামনে দিলে ভাই ভেজাল হয়, পাশে যাইতে হইব।
মাছ ডাল, মাছ ডাল।
এই ঠিক আছে।